আসসালামু আলাইকুম। এমন ভিডিও যেন কোনো খামারিকে বানাতে না হয়। খামারের কোনো ক্ষতি, সেটা ছোট কিংবা বড়, একজন খামারির কাছে ওই দৃশ্যটা খুবই কষ্টকর, সেটা বলে বোঝানোর মতো না। মূলত আপনারা জানেন আমরা কিছু কোয়েল পাখি পালতাম, যেগুলো সবগুলো ডিমে ছিল। কিছুদিন আগে সেগুলোকে বেজি পুরা ধ্বংস করে দিয়েছে। এই বেজির সমস্যা নিয়ে আমরা খুবই চিন্তিত, তাই জন্য আমরা আমাদের ঘরের চারপাশ বন্ধ করেছি। তারপরও বেজি কোন জায়গায় দিয়ে ঢুকে আমরা সেটা বের করতে পারতেছি না। তারপরও এবার ইনশাআল্লাহ সবটুকু চেষ্টা করব এবং খাঁচার উপর দিয়ে জাল দিয়ে দেব, যাতে আমরা বাড়িতে না থাকা সময় বেজি ঢুকে পাখিগুলোকে ধ্বংস না করে দিতে পারে। আর আমাদের এইবার পাখি খেয়েছে প্রায় 54টা, যেগুলো সবগুলোই ফিমেল পাখি। আর এই বেজি আমার পাখিগুলোকে এভাবে খেয়েছে যেটা আপনাদেরকে বলে বোঝানোর মতো না। সে শুধু কামড় দিয়ে দিয়ে ছেড়ে দিয়েছে, আর পাখির যে রক্ত ছুটছে, পাখি ছটফট ছটফট করতে করতে মারা গেছে। দুই একটার কল্লা ছিঁড়ছে শুধু এইটুকুই। তো এই ঘাতক বেজি ঢুকে সবগুলো পাখিকে মারছে, যা পরিবেশ বান্ধব, তবে আমার জন্য খুবই ক্ষতিকর। এবং কারা কারা এইরকম বেজির সমস্যায় আপনাদের কোয়েল পাখি কিংবা মুরগির কিংবা অন্যান্য খামার বন্ধ করার উপক্রম, সবাই কমেন্ট বক্সে জানাতে পারেন। তবে ইনশাল্লাহ আমরা আমাদের ছোট ছোট কিছু কোয়েল পাখি আছে যেগুলা বড় হয়ে যেতেছে, যেগুলো পাশের খাঁচাতে ছিল, যে খাঁচাটা আবদ্ধ, যে খাঁচাটাকে আমরা খাওয়া পানি ভিতরে দিই, তো সেই খাঁচাটায় বেজে আঘাত আনতে পারে নাই। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আবার নতুন করে শুরু করতে পারি। আজকের মতো এইটুকুই। আসসালামু আলাইকুম।